আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভ্লগে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভ্লগটা অনেক বেশি স্পেশাল আমার জন্য, বলতে পারেন আমার পার্সোনালি ফেভারিট। এর কারণ হলো আপনারা টাইটেল দেখে অবশ্যই বুঝেই গিয়েছেন আজকে আমি কোথায় যাচ্ছি। সো এই সম্মানিত ব্যক্তির যে মাজার জিয়ারতের আমার সৌভাগ্য হয়েছে, তার জন্য তো প্রথমত শুকরিয়া জানাই, শুকরিয়া করি আল্লাহর অবশ্যই অবশ্যই। আর দ্বিতীয় জিনিস যেটা হলো সেটা হলো আজ থেকে 2-3 বছর আগে যদি কেউ আমাকে জিজ্ঞেস করতো যে এই সম্মানিত ব্যক্তির মাজারে তুমি কখনো যাইতে পারবা কিনা, তো আমি মনে হয় বলতাম যে ইম্পসিবল, কখনো পসিবল না। কারণ ওই সময় আমি নিজেও জানতাম না যে আমি কি করতেছি না করতেছি বা আমার ফিউচার কি আছে। বাট একটা জিনিস যে চেষ্টা অবশ্যই করে গেছিলাম, যাই স্বপ্ন ছিল, তো হয়তো আল্লাহ সেই চেষ্টার ফলটা আমাকে দিছেন। এটা জাস্ট একটা নমুনা আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে আমি যাচ্ছি হলো এরতুগ্রুল গাজীর মাজারে, বিখ্যাত অনেক বিখ্যাত সিরিজ যেটা আমরা দেখেছি, ম্যাক্সিমাম আমি দেখেছিলাম করোনার সময়। আপনারা কখন কে দেখছেন অবশ্যই জানাবেন আমাকে। আর সিরিজ রেকমেন্ড করার জন্য আমি অবশ্যই আমার প্রাণপ্রিয় বন্ধু গুলজার সাহেবকে আমি ধন্যবাদ জানাবো, কারণ উনি আমাকে এই সিরিজটা রেকমেন্ড করছিলেন। আর এটা দেখার পর বলাই বাহুল্য, আমি অন্যদের জানি না, বাট আমি বলতে পারি যে ইমানে একটা ইনক্রিজমেন্ট হয়েছিল, কারণ আমি অনেক কিছু শিখতে পারছিলাম ইসলামের ব্যাপারে, যে ইসলামের আগেরকার মানুষগুলো, মানে অটোমান এম্পায়ার কেন এত বিখ্যাত আজ পর্যন্ত। আমি মনে করি টার্কি এত বেশি মডার্ন, একদম ইউরোপের পাশে। আর বলতে পারেন যে 16 বছর ধরে তারা মানে ইউরোপ, যেটা অনেকেও জানে হয়তো যে তুরস্ক ইউরোপের একটা পার্ট হওয়ার জন্য অনেক আগেই অ্যাপ্লাই করছিল, বাট হতে পারে নাই বিভিন্ন পলিটিক্যাল রিজনে। বাট এইখানে 99 বা ম্যাক্সিমাম যে মুসলমান কান্ট্রি, অলি গলিতে মসজিদ আছে, এটার সবচেয়ে ম্যাক্সিমাম অবদান আমি মনে করি অটোমান এম্পায়ারের বলতে পারেন আপনারা। তো সেই অটোমান এম্পায়ারের যে প্রতিষ্ঠাতা ওসমান গাজী, তারই পিতা এরতুগ্রুল গাজী। আমি আজ সেই শখসিয়াত, সেই সম্মানিত ব্যক্তির মাজার জিয়ারত করতে যাচ্ছি। সো আমার সাথেই থাকেন আপনারা, আমাকে জানাবেন অবশ্যই ব্লগটা কেমন লাগছে, আর আপনারা কখন এরতুগ্রুল গাজী কখন থেকে দেখা শুরু করছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। এই তো, ধন্যবাদ সবাইকে। সো আমরা চলে এসেছি সৌদ অনেক সুন্দর জায়গা আর প্রচুর ঠান্ডাও। সো কাহিনী যেটা হয়েছে সেটা হলো, আমি বুঝতেছি না আজকে কি এদের ছুটি নাকি না কি, পুরা এলাকাটাই একদম খালি, শুধুমাত্র আমি একলা হাঁটতেছি কবে থেকে। আরে এটা আমাকে বারবার জ্বালাচ্ছে, একটু ঠিক করলাম। হ্যাঁ, তো এই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এখন এরতুগ্রুল গাজীর মাজারে। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন ব্লগ, আর কমেন্টে জানাবেন কেমন লাগতেছে আপনাদেরকে এই পর্যন্ত আমার জার্নি। অনেক ঠান্ডা ভাই, দেখতে থাকেন আপনারা, শুধু দেখেন আপনারা এই জায়গায় এত খালি কেন আমি এটা বুঝলাম না। আরে ভাই, এমন না অনেক সকাল হইতেছে, 10টা বাজতেছে। আর টার্কিতে মানুষের দিন শুরু হয় সকাল সকাল। এখন আজকে ছুটিও না, শনি রবিবারও না, এটা ওয়ার্কিং ডেজ, কিন্তু এই জায়গা একদম খালি। ভাই রে ভাই, দোকান মোকান বন্ধ, আমি কিছু বুঝলাম না কাহিনীটা কি, পুরা খালি, শুধু আমি আছি আর কবুতর আছে। কবুতর হাই। এটা হলো পাহাড়, ওই পাহাড় থেকে আমরা আসছি। এটা অবশ্যই একটা পাহাড় দিয়ে আসতে হয়, একমাত্র রাস্তা হইলো সৌদ আসার হইলো আপনি টার্কির যে কোনো শহর থেকে যদি আসতে চান তাহলে আপনাকে পাহাড় থেকে আসতে হবে। আর ওই যে দেখা অলরেডি শুরু হয়ে গেছে, আমি আরও দেখছি এখানে কাইকাবিলার ই বানানো। যারা আপনারা এরতুগ্রুল গাজী সিরিজ দেখছেন তারা হয়তো জানেন এটা কি জিনিস। কাইকাবিলার লোগো, মানে লোগো তো ইংলিশ ওয়ার্ড হয়ে যাচ্ছে, নকশা বা প্রতীক বলতে পারি আমরা। সুন্দর লাগে এটা দেখলাম আমাকে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা মুহাম্মদ। পেয়ে গেছি। 14 ঘন্টা জার্নি করার পর আমি চলে এসেছি আমার গন্তব্যে। অনেক বড় করে লেখা, এখানে লেখা। চলেন বিসমিল্লাহ বলে আমরা ভিতরে যাই, আপনাদেরকে একটু জায়গাটা দেখাই। হ্যাঁ, আমি এখন হাঁটতেছি এরতুগ্রুল গাজীর যে মাজার, মাজারের ভিতরের গার্ডেন বলতে পারেন I guess. কেউ নাই অবশ্যই, বাট ভালোই লাগতেছে, ঘুরে ফিরে দেখতেছি।
অ্যাট লাস্ট চলে এসেছি, এটা আমার গন্তব্য। জি হ্যাঁ, এটাই সেই বিখ্যাত হানলি বাজার বা হানলি বাজার, যেটা কিনা আমরা এরতুগ্রুল গাজী সিরিজও দেখছি সিজন 3-তে I guess. So yes, অনেক সুন্দর আর অনেক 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 বেশি শান্তি। আমার অনেক বেশি ভালো লাগছিল যখন আমি গেছিলাম। তো আপনারাও দেখেন, এনজয় করেন ইনশাল্লাহ। আর অবশ্যই জানাবেন আমাকে কেমন লাগতেছে আপনাদেরকে ব্লগ আমার। ধন্যবাদ সবাই। তো এটা বেসিক্যালি হলো এরতুগ্রুল গাজীর একটা মিউজিয়াম, যেখানে কিনা তার পরিবারের ইউজ করা অনেক কিছু আছে এখানে। তো ওটাই দেখতেছিলাম আর ভিডিও করলাম আমি।
তো হেঁটে চলছি এরতুগ্রুল গাজীর শহরে, সৌদ যার নাম। সুন্দর জায়গা, অনেক অনেক পুরানো, মানে আমি একটু পর দেখাবো আপনাদেরকে শহরটা। অনেক পুরানো, মানে একদম আগের জামানার, মনে হইতেছে ও এরতুগ্রুল গাজী উনি যেমনি রেখে গিয়েছেন অমনই আছে, জাস্ট ইলেকট্রিসিটি কারেন্ট এগুলো চলে আসছে আর কিছু না।
সো অনেক আগের স্টাইলেই বা এখন পর্যন্ত এরা ইউজ করতেছে। আর কোনো মানুষ নেই, শুধু বিড়াল আর বিড়াল। হয়তো ঠান্ডার কারণে কোনো মানুষ বাসা থেকে বের হচ্ছে না এমন কিছু, বা সবাই নিজ নিজ কাজে, সামথিং লাইক that. তো এই তো আমি এক্সপ্লোর করতেছি শহরটা, আপনাদেরকেও দেখাই কিছু কিছু সিন দেখেন আপনারা, অবশ্যই জানাবেন কেমন লাগতেছে আমার ব্লগ। একটু টায়ার্ড কান্ধায় ব্যাগ নিয়ে, বাট ভালো, এগুলোই আসলে থেকে যাবে স্মৃতি হিসাবে। ধন্যবাদ সবাইকে।
তো এই সময়টা আমি হেঁটে চলে যাচ্ছিলাম আরতুগ্রুল গাজীর আরেকটা মসজিদে, যেটা কিনা 1281 সালে নির্মিত হয়েছে, যেটা ওই এলাকার সবচেয়ে পুরান মসজিদ। আর সেই মসজিদের ভিতরে নাকি একটা কুয়া আছে, যেটা আরতুগ্রুল গাজী নিজের হাতে নাকি খনন করছেন। সেখানে স্থানীয়রা এটা বলছে আমাকে। তো এই যে মসজিদটা দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর, অনেক ভালো। এই তো আজকের জন্য এতটুকুই। I hope আপনারা ভিডিওটা আপনাদেরকে ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন। ততক্ষণ আসসালামু আলাইকুম সবাইকে।